Very very good afternoon everyone. সারা সপ্তাহ এতটাই কাজের প্রেশার থাকে, অফিস থাকে, জিম থাকে, তো সেইভাবে আমি রিলস নিজের বানাতে পারি না। নর্মাল আমি মানে রান্নার ভিডিওস ছাড়ি। আর তো আজকে এই যে ছোট ভিডিওটা বানানোর একটাই কারণ, বেশ আগের সপ্তাহে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার সাথে কিছু একটা ঘটনা ঘটেছে যেটা তোমাদের সাথে শেয়ার করব, বাট সেই সময় শেয়ার করা হয়নি। তো কিছুদিন আগে হালকা বৃষ্টি পড়ছিল, তো আমি অফিস থেকে ফিরছিলাম, ফেরার পথে স্কুটি নিয়ে ফিরছিলাম। তো অনেকেই আছে যারা ট্রাম লাইনে স্কুটি চালাতে একটু ভয় পায়, আর আমার আমার ক্ষেত্রেও ঠিক তাই, আমিও বেশ একটু ভয় পাই, মানে আমার একটু ভয় লাগে স্কিড খাওয়া। তো বৃষ্টি পড়ছিল, আমি ফিরছিলাম, তো কন্টিনিউয়াসলি আমার পেছনে একটা গাড়ি আমাকে হর্ন মারে। হ্যাঁ, এদিকে তোমার ডান দিকেও রাস্তা আছে যাওয়ার, বাঁ দিকেও রাস্তা আছে যাওয়ার, কিন্তু কন্টিনিউয়াসলি আমার পেছন দিকে হর্ন মারে। বাট আমার ভয় লাগছিলো যে ওকে সাইড দিতে, কেন আমার আমি জানি একটু এদিক ওদিক হলেই আমার খুব ভয় লাগে, আমি পড়ে যাওয়ার চান্স থাকে আমার। তো এতটাই হর্ন মারছিল, আমি এতটাই ইরিটেট হয়ে গেছিলাম, ইরিটেট হয়ে গিয়ে আমি সাইড দিতে যাই। তো সেই সাইড দিতে যাওয়ার সময় আমার স্কুটিটা স্কিড খায় আর আমি পড়ে যাই, আর পেছনের গাড়িটা দাঁড়িয়ে যায়। তো আমি পড়ে যাই, আমার লেগেছিলো, আমি যে আমার উঠে দাঁড়াবো কারণ ইনস্ট্যান্ট আমি পারছিলাম না। তো সামনে কিছুজন লোক দাঁড়িয়েছিল, বাট কেউ একটা মানুষ, আমি দেখে এতটাই অবাক হলাম, একটা মানুষ এলো না যে আমাকে তুলবে। তো ঠিক আছে, আমি একাই উঠলাম, একাই উঠে দাঁড়ালাম, একাই উঠে দাঁড়িয়ে ঘুরে দেখলাম যে যে গাড়িটা আমাকে হর্ন মারছিল সে কিন্তু দাঁড়িয়ে আছে, বাট নামেনি। আমি যে উঠে দাঁড়িয়ে তাকালাম, কী করলো, ভয় হতে পারে বা কিছু হতে পারে আমি জানি না, আমার ডান দিক সাইড সাইড কাটিয়ে ও বেরিয়ে গেল। বাট একটা মানুষও ওখান থেকে এগিয়ে এলো না যে আমাকে এসে তুলবে বা হেল্প করবে বা কিছু। তো ওটাই বলছি, আজকালকার দিনে কোনো রকম জানি না, আজকালকার দিনে হয়তো মানুষের এটা ভয়, কোনো রকম অ্যাক্সিডেন্ট হলো বা কিছু হলো, কেউ রাস্তায় প্রবলেমে পড়লো, কেউ কিন্তু এগিয়ে আসে না। হ্যাঁ, মানে দেখছে, মজা নিচ্ছে, বাট এসে মানুষকে তুলে ধরা বা এগিয়ে আসা, সাপোর্ট করা, এইসব আজকালকার দিনে একদমই নেই। মানে মানুষ আজকালকার দিনে প্রচণ্ডভাবে স্বার্থপর, মানে শুধু নিজেরটাই বোঝে বা নিজেরটাই জানে। হেল্প করার তো কোনো মানেই নেই, মানে কোনো দিন <laughs> মানে হবেই না এরকম, মানে হেল্প আছে এরকম নয় যে নেই, মানুষ আছে যারা, অনেকেই আছে যারা হেল্পফুল, বাট সেটা খুবই কম। তো আমার সাথে এই জিনিসটা হওয়ার পরে মানে আমি বুঝলাম মানে রাস্তাঘাটে এরকম আমার সাথে সাধারণত হয়নি, বাট এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি ভাবতাম হয়তো হ্যাঁ আছে, মানুষজন নিশ্চয়ই আছে, বাট যখন আমার সাথে হলো না তখন আমি বুঝলাম যে আজকালকার দিনে কেউ কারোর জন্য এগিয়ে আসে না, খুবই কম মানুষ যারা এগিয়ে আসেন। তো এটাই বলার যে রাস্তাঘাটে এরকম যদি কোনো মানুষের প্রবলেম হয় বা কারোর সাথে এরকম হয়, প্লিজ তোমরা একটু এগিয়ে গিয়ে তাকে সাপোর্ট করো। কেন আমি নিজে করি, আমি নিজে করি, তো আমিও এটাই তোমাদের বলছি কি যখন নিজের সাথে এটা হয় না তখন মানুষ বুঝতে পারে যে কতটা কতটা খারাপ লাগে। তো সবসময় তোমরাও চেষ্টা করো যে রাস্তাঘাটে এরকম মানুষের একটু হেল্প করলে এমন কিচ্ছু এসে যায় যাবে না তোমাদের, একটু হেল্প করা যেতেই পারে, তাই না? তো এটাই বলার ছিল, এই জন্যই আমি <laughs> ভিডিওটা বানালাম। তো thank you so much, এভাবে আমার ভিডিওগুলোকে দেখছো, ভালোবাসছো, সাপোর্ট করছো, আরও এইভাবে সাপোর্ট করতে থাকো, ফলো করো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে। আর ফিটনেসের ব্যাপারে কিছু জানতে চাও অবশ্যই আমাকে টেক্সট করো মেসেঞ্জারে। Thank you so much.